নমস্কার দর্শক বন্ধুরা, ধনু লগ্নের 2025 ডিসেম্বর মাসটা কেমন কাটবে স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব ব্যাপারগুলো নিয়ে টু the point আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং যদি কেউ নতুন হন আমাদের চ্যানেলে প্রথমবার ক্লিক করে ঢুকেছেন, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন যে আপনি কিসের ওপর ভিডিও আরও চাইছেন। দেখুন, কর্মক্ষেত্রে সর্বপ্রথম আমি বলবো কর্মের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু রাশির দ্বাদশে থাকছে এবং মোটামুটি মাসের এই শেষের দিকটাতে ধরুন 29 তারিখ করে বুধ কিন্তু ট্রানজিট করে রাশি সাপেক্ষে কিন্তু রাশির মধ্যে কিন্তু রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে রাশির ওপর চলে আসছে। কর্মের জায়গা সহজভাবে বলতে গেলে কিন্তু খুবই ভালো। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য খুব ভালো একটা সময়। ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজকর্ম করছেন, যারা আইটিতে আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো কাটবে বলে আমি অন্তত মনে করি। এটা ছাড়াও যারা ব্যাক অফিস কাজ করছেন, সেলস টার্গেট ভিত্তিক কাজ করেন তাদের জন্য ভালো। নতুন কর্মপ্রাপ্তি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার ক্ষেত্রেও খুবই ভালো। তবে মনে রাখবেন জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি থাকবে। শনির বক্রতা কেটে গিয়ে শনি মার্গী যেহেতু থাকছে, শনি মার্গী থাকার জন্য গ্রুপ ডি শ্রেণীতে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এতদিন পরিশ্রমের মূল্য পাচ্ছিলেন না, শনি কী করে শ্রমের মূল্য দেয়, শনি বক্রি পাচ্ছিলেন না, খাটছিলেন, এবার কিন্তু সেটা উল্টো হবে, পেতে শুরু করবেন। আচ্ছা, গ্রুপ বি, গ্রুপ সি লেভেলের কর্মচারীদের জন্য কিন্তু খুব ভালো, সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য খুবই ভালো সময়। এবং অবশ্যই বলবো যে কোনো রকমের প্রমোশনের ক্ষেত্রে, আপগ্রেডেশনের ক্ষেত্রে, প্রাইভেট কোম্পানিতে মাইনেপত্র বাড়ার ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো। এবং এটাও আমি বলবো অনলাইনে যারা কাজকর্ম করছেন, যে কোনো কাজ করতে গেলে অনলাইনে যেখানে কাজগুলো করতে হয়, ডেটা এন্ট্রি, ট্যাক্স কমার্সের কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো, অ্যাকাউন্টসের কাজ যারা করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সময় কাটবে। আচ্ছা, এখানে আরও একটা কথা যে কর্ম সংক্রান্ত জায়গায় বলবো যে গৃহে বসে যারা কাজ করছিলেন, বাড়িতে বসে কাজ করছিলেন, একটা জিনিস একটু মনে রাখবেন যে শনির এই বক্রতা মুক্তির জন্য যারা অনেক ক্ষেত্রে অফিসের কাজ বাড়িতে এনেও করে থাকে তাদের উদ্দেশ্যে বলবো তাদের কাজের চাপ বা কাজের পরিসরটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। তার যেটা প্রধান রিজন শনির বক্রতা মুক্তি, সেখানে কিন্তু শনি কাজের প্রেশারটা আপনার বাড়াতে পারে, অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো ব্যবসা। তবে তার আগে বলে দেবো যারা যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, অনলাইনে ডিটেল প্রেডিকশন কিন্তু পেয়ে যাবেন। প্রশ্নগুলো লিখে পাঠাবেন, একদিন সময় নেওয়া হবে এবং তারপরে কিন্তু আপনাকে ওভার the phone সমস্ত প্রশ্নের উত্তরও দিয়ে দেওয়া হবে এবং আমরাও যে প্রশ্নগুলো দেখবো ওটার বাইরে সেগুলোকেও বলে দেবো। কেউ ফোন করবেন না, না তো হোয়াটসঅ্যাপ কল, না তো নর্মাল কল, সেখানে কিন্তু আমাদের সমস্যা হয় রিসিভ করতে। হোয়াটসঅ্যাপ করে নর্মাল মেসেজে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, যেখানে ছিলাম, দেখুন ব্যবসা, দেখুন ব্যবসার জায়গা বৃহস্পতি বক্রি হয়ে ঢুকছে 5ই ডিসেম্বর এবং ব্যবসার অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু দ্বাদশে থাকছে। দেখুন জন্মস্থান থেকে দূরে বিজনেস কিন্তু খুব ভালো হবে, পার্টনারশিপ ব্যবসা ভালো হতে পারে। একমাত্র জন্মছকে বৃহস্পতি বক্রি থাকলে ব্যবসায় কিন্তু ইনভেস্টমেন্টের সমস্যা, গোল্ডের ব্যবসার সমস্যা, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো কিন্তু ঘটবে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু ঠিকই থাকবে। লোহার ব্যবসা, আয়রনের ব্যবসা, প্রিন্টিং মিডিয়া, প্রেস ছাপাখানার ব্যবসা, সুতোর ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, শাড়ির দোকান, এগুলো কিন্তু ভালো চলবে। এটা ছাড়াও রেস্টুরেন্ট, হোটেল, এই সমস্ত জায়গাগুলো ভালো চলতে পারে। ফাস্টফুডের আইটেমে যারা ব্যবসা করেন, কাঠের ব্যবসা করেন, সেলফ প্রফেশনে আছেন, ইলেকট্রনিক্স কোনো দ্রব্যের ব্যবসা করছেন, সেগুলো কিন্তু খুবই ভালো চলতে পারে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, বৈদেশিক মুদ্রা ডলারে ইনকাম করছেন, অত্যন্ত ভালো। সেলফ প্রফেশনের দিক থেকেও কিন্তু ধনু লগ্নের এই মাসটা ভালো যাবে। যারা ইউটিউব আমাদের মতো করছেন বা এফবিতে ইনকাম করছেন তাদের জন্য কিন্তু ভালো কাটতে পারে। নতুন ব্যবসা চাইলে খুলতে পারেন, বৃহস্পতি জন্মছকে বক্রি না থাকলে। আর যদি বক্রি থাকে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। হ্যাঁ, একটা জিনিস দেখুন, যারা কনসালটেশন করাতে পারছেন না তাদেরকে আমি এটা অ্যাডভাইস করব 59 টাকাতে আমাদের মান্থলি মেম্বারশিপে জয়েন করার জন্য। তাতে করে সুবিধে কী হবে, মাসে যে কোনো দুটি প্রশ্ন আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন। যদি কোনো ইম্পর্টেন্ট কথা থাকে সেগুলো জানার আছে, সেগুলো হোয়াটসঅ্যাপ করে জানতে পারবেন। আপনাদের অবশ্যই কিন্তু মেম্বার্সদের জন্য রেমিডি, প্রতিকার বা স্পেশাল কিছু ভিডিও প্রোভাইড করা হচ্ছে, সেখান থেকেও আপনারা কিন্তু সেগুলোর সঙ্গে যুক্ত থাকতে পারেন। আপনাদের ভোটের ওপর ভিত্তি করে নেক্সট ভিডিওগুলো আমাদের মেম্বারদের জন্য দেওয়া হবে। হ্যাঁ, যেখানে আমি ছিলাম, দেখুন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ব্যবসার ক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে পেমেন্টের অসুবিধা বা কোনোভাবে লক্ষ্য করে দেখবেন যে একটা প্রফিট আসতে দেরি হওয়া, মনের মতো একটা প্রফিট না হওয়া, এগুলো বৃহস্পতি বক্রি থাকলে একমাত্র ঘটতে পারে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু ঠিকই থাকবে। হ্যাঁ, ডিজাইনিংয়ের ব্যবসা ভালো চলবে, ডিটিপির ব্যবসা ভালো চলবে, ডোর টু ডোর যারা সেল করছেন, যারা কমিশন ভিত্তিক কাজ করেন কোনো কোম্পানিতে, সেখানে কিন্তু মোটামুটি মালপত্র কেনা বেচা করছেন, তাদের জন্য মোটামুটি করে কিন্তু ঠিকই থাকবে। স্ট্রাগল শনি মার্গী হয়ে যাওয়ার পর একটুখানি কিন্তু কমবে। হ্যাঁ, এবার হলো স্কুলের পড়াশোনা। দেখুন স্কুলের পড়াশোনা সহজভাবে বলতে গেলে কিন্তু ধনু লগ্নের এই মাসটা কিন্তু ভালো। শনির বক্রতা কেটে যাচ্ছে। শনির বক্রতা 28শে নভেম্বর কেটে যাওয়ার জন্য যাদের ক্ষেত্রে বিগত 4-5 মাসে স্কুলের পড়াশোনাতে খুব সমস্যা হয়ে যাচ্ছিল যে কোনো কারণে, সেটা হেলথের হতে পারে, সেটা অন্য কোনো কিছুর প্রভাব পড়াশোনার উপর পড়তে পারে, কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো কাটবে। তবে বৃহস্পতি বক্রি থাকার জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু দেখবেন যদি জন্মছকে আপনার বৃহস্পতি বক্রি থাকে, এই সময় মার্কস কম পাওয়া, টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গা উইক থাকে, অ্যাসাইনমেন্ট ঠিকমতো জমা দিতে না পারা, পরীক্ষার আগে ভালো টিচার না পাওয়া, প্রিপারেশানগুলো ঠিকমতো না থাকা, এগুলো কিন্তু ঘটতে পারে। যদি দেখেন একটু সমস্যা হচ্ছে, অবশ্যই কিন্তু জ্যোতিষীয় পরামর্শ আপনাকে নিতেই হবে। এই প্রসঙ্গে বলবো, বৃহস্পতির বক্রতা এ মাসে যেহেতু শুরু হলো 5ই ডিসেম্বর থেকে, জন্মছকে বৃহস্পতি মিনিমাম উইক থাকলে অবশ্যই আপনি তো টোপাস বা পোখরাজ পরতেই পারেন, কিন্তু এটা ছাড়াও বলবো পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এই ভিডিওতে ক্লিক করলে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও দেখতে পারেন বা ক্রয় করতে পারেন। খুব ভালো ফলাফল কিন্তু আপনি সেখান থেকে পাবেন এবং অনেকেই পাচ্ছে। যদি ক্রয় করেন অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তাহলে এইটুকু বলবো আমি অন্তত যে কীভাবে ওটি অপারেট করবেন সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু ইনফর্ম আমরা করে দেবো। দেখুন, স্কুলের পড়াশোনার সূত্র ধরেই বলবো, মায়ের শরীর স্বাস্থ্য যদি বিগত 4-5 মাসে খারাপ চলে বা মাতৃস্থানে কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য যদি একটু খারাপ চলে বিগত 4-5 মাসে, সেটা কিন্তু রিকভার করবে। জন্মছকে বৃহস্পতি বক্রি থাকলে মায়ের হেল্প, মাতৃস্থানে কোনো ব্যক্তির হেলথ নিয়ে কিন্তু সজাগ সতর্ক থাকবেন। কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে পুরনো প্রপার্টি কিনতে গেলে অবশ্যই এই মাসটা আপনি কিনতে পারেন, শনির বক্রতা কেটে যাচ্ছে। এবং এটাও একটা কথা যে প্রপার্টির ক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে কিছু কিছু ক্ষেত্রে আর্থিকভাবে লেনদেনের সমস্যা, হয়তো একটা জায়গায় মনে করুন কিনবেন বলে ভাবলেন, সেখান থেকে বাজেট অপেক্ষা বেশি হয়ে গেল, এগুলো একটু প্রবলেম করতে পারে বৃহস্পতি বক্রি থাকার জন্য। আর যে কোনো কাজ একটু ডিলে হওয়া, এগুলো কিন্তু করবে। আচ্ছা, এরপর আমি বলবো আপনাকে কলেজ লেভেল এডুকেশান। দেখুন, কলেজ লেভেল এডুকেশানের জায়গা এক কথা বলতে গেলে খুব ভালো। মঙ্গলের অবস্থান থাকছে আপনাদের রাশিতে এবং অবশ্যই বলবো উচ্চশিক্ষায় ডাক্তারি, নার্সিং, তারপরে হচ্ছে কোনো ক্র্যাশ কোর্স যেগুলো হয় আপনাদের, ক্র্যাশ কোর্স মানে আপনার মনে করুন কোনো ডোমেনের ওপর ওরাকেল, জাভা ফাভা এই জাতীয় কোনো ডোমেনের ওপর পার্টিকুলারলি আপনি মানে পড়াশোনা করতে চাইছেন, সেখানেও ভালো ফল পাবেন। স্কিল আপগ্রেডেশনের জন্য বা কোনো রকমের নিজেকে আপডেট করার জন্য যদি কেউ পড়াশোনা করতে চান করতে পারেন, সেখানেও ভালো ফল পাবেন। এবং এমটেক, বিটেক, রিসার্চ ওয়ার্ক এগুলো কিন্তু ভালো যেতে পারে। ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনাও কিন্তু খারাপ যাবে না। হ্যাঁ, এবার হচ্ছে প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে মোটের ওপর কিন্তু স্টেবল ফল, বিগত 4-5 মাসের থেকে অনেকটাই স্টেবল ফল। জন্মছকে যদি বৃহস্পতি বক্রি না থাকে, এইটুকু আমি বলবো প্রথম পার্টে, অর্থাৎ বিগত 4-5 মাসের মধ্যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, এটা ধনু লগ্নের জন্যই বলছি, ভিডিওটা ধনু লগ্ন ধরে বানানো হয়েছে, যে সমস্যা থেকে থাকে সেটা শনির বক্রতা মুক্তির পর সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু বৃহস্পতিও যেহেতু এখানে একটা জিনিস আমাকে মাথায় রাখতে হবে যে মঙ্গলের অবস্থান রবির সঙ্গে থাকছে, তো অর্থাৎ রবি হচ্ছে একটা কি তেজি গ্রহ, মঙ্গল ও ক্রোধের গ্রহ, তাই দুটো একসঙ্গে রাশিতে ঢোকার জন্য চলতি প্রেমের মধ্যে অতিরিক্ত অ্যাগ্রেশন, রাগ, ক্রোধ কিন্তু দেখাবেন না, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা আপনার ক্ষেত্রেও হবে এবং আপনার পার্টনারের ক্ষেত্রেও হবে। হ্যাঁ, এইবার যেখানে ছিলাম, নতুন প্রেম আসার সম্ভাবনা গোটা মাস জুড়েই থাকছে। প্রপোজাল দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো, চেষ্টা করবেন ম্যাক্সিমাম কাজগুলো 16 তারিখের মধ্যে করে ফেলা, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার কাটতে পারে। হ্যাঁ, এবার হচ্ছে বিবাহ। বিবাহের ক্ষেত্রে সপ্তমপতি বুধ দ্বাদশে এবং অবশ্যই দ্বাদশ ঘরে বৃহস্পতি বক্রী। বৃহস্পতি প্রবেশ করছে 5ই নভেম্বর, মাফ করবেন 5ই ডিসেম্বর। বৃহস্পতির প্রবেশ ঘটার পরে বিবাহ যাদের একদম আটকে যাচ্ছিলো তাদের সেই জায়গাটা ক্লিয়ার হতে পারে, কিন্তু জন্মছকে বৃহস্পতি খুব দুর্বল থাকলে, বক্রী থাকলে বিবাহ হতে হতে গিয়েও পোস্টপন্ড হয়ে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু ওই যে বললাম, যদি প্রবলেম হয় জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন, কারণ এই ভিডিওটা 100 জন শুনলে 100 জনের তো আধার কার্ডের নাম্বার যেমন এক হবে না, তেমনি অল ওভার টোটাল রাশিফলের জায়গাগুলো সবসময় কিন্তু এক হবে না। জন্মছকটা বিচার করা অত্যন্ত জরুরি। আচ্ছা, বৃহস্পতির বক্রতা যে থাকছে এর জন্য কিন্তু বিবাহের ক্ষেত্রে কানেকশান আসবে, দাম্পত্য সুখের ক্ষেত্রেও কিন্তু ভালো বেটার ফল একটা আপনি কিন্তু পাবেন। আপনার জন্য আপনার পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। এবং এটাও আপনাকে তার সঙ্গে আমি বলে দেবো যে বৃহস্পতি বক্রী যদি জন্মছকে থাকে তাহলে কিন্তু আপনার পার্টনারের হেলথ, শরীর স্বাস্থ্য, কেরিয়ার উন্নতিতে একটু বাধা হতে পারে। হ্যাঁ, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে চান্স তো অবশ্যই থাকছে, খুব ভালো চান্স পাবেন, সেটা এগোতে পারেন। ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে অ্যাভারেজলি সাপোর্ট দিতে পারে, সব ক্ষেত্রে সাপোর্ট দেবেও না। কোনো তীর্থস্থানে ভ্রমণ এই জাতীয় জায়গাগুলো কিন্তু হতে পারে, যেহেতু তৃতীয়ভাবে রাহু থাকছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের জায়গায় একটু সাবধানে থাকবেন, বা তৃতীয় রাহু থাকার জন্য আপনার ভাই বা বোন কেউ থাকলে তার জীবনে কোনো সমস্যা এটা কিন্তু কিছুটা অ্যারাইজ করতে পারে, কারণ 23শে নভেম্বর থেকে রাহু কিন্তু শতভিষ অর্থাৎ নিজ নক্ষত্রে ঢুকছে। হ্যাঁ, সেভিংসের জায়গা কিন্তু মোটামুটি করে ভালো, খারাপ না। শনির বক্রতা কেটে যাওয়ার পর থেকে অতিরিক্ত খরচা যাদের হচ্ছিলো সেই খরচা যেমন কমবে, এবং অবশ্যই এটাও খেয়াল রাখবেন যে নতুন ইনকামের সোর্সও কিন্তু খুলতে পারে। ইএনটি জনিত সমস্যা, নাক কান গলা যদি কোনো সমস্যা থাকে সেটাও রিকভার করবে, এটা একটা বেস্ট সাইন। তবে বৃহস্পতি যেহেতু সেই আবার আপনাদের জন্মছকে পঞ্চমপতি, এই পঞ্চমপতি, হ্যাঁ পঞ্চমপতি এবং হচ্ছে দ্বাদশ লগ্নপতি, সেই হিসেবে কিন্তু আমি বলবো ধনু লগ্ন সাপেক্ষে যে এই চতুর্থপতি যেহেতু মায়ের শরীর স্বাস্থ্য বলুন কি মনের ইচ্ছে বলুন, এগুলো কিন্তু পূরণ হতে একটুখানি কিন্তু ডিলে হতে পারে বৃহস্পতি জন্মছকে বক্রি থাকলে। আদারওয়াইজ ক্ষেত্রে এগুলো সব ঠিকই থাকবে। হ্যাঁ, দেখুন আয়ভাব কিন্তু শুভ, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম হবে, বৈদেশিক মুদ্রা বা বৈদেশিক মুদ্রা যে জায়গা, অর্থের যে জায়গা, সেটা কিন্তু বাড়বে। এই জায়গাটা একটা ভালো সাইন। বৃহস্পতি বক্রতার জন্য এইটুকু আমার যেটা মনে হয়, অ্যাসিডিটির সমস্যা, পেটের গোলমাল, এগুলো কিন্তু একটু হতে পারে। আপনার পার্সোনাল হেলথের ক্ষেত্রেও কিন্তু একটু সতর্ক থাকবেন, যেহেতু বৃহস্পতি বক্রি থাকছে। তবুও আমি বলবো বৃহস্পতির দৃষ্টি যেহেতু লগ্নে থাকবে, খুব যে খারাপ সমস্যা হবে সেরকম কিন্তু কিছু নয়, তাও অ্যালার্ট করে দিচ্ছি। শুক্রের পজিশন ঠিক আছে এবং এটাও আমি বলবো শৌখিন প্রোডাক্টের ব্যবসা আইটেম এগুলোর ওপরেও বিজনেস আপনারা করতে পারেন। কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো 20 তারিখ পর্যন্ত ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য কিন্তু ভালো হবে। এই জায়গাগুলো আমরা এরকমই দেখছি। তো দেখুন, মোটামুটি করে বললাম, অ্যাভারেজ একটা রাশিফল দিলাম। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে জানান, সেগুলো আমরা আস্তে আস্তে রিপ্লাই করে দেবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকুন, খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমরা এখানে নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।